সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আজকে সকাল সকাল আমি ভিডিও শুরু করছি। এখন বাজে সাতটা। আজকে উঠতে একটু লেট হয়ে গেছে। আর এদিকে দেখো ছেলেমেয়ের জন্য টিফিন দেব, পরোটা বানিয়ে নিচ্ছি। তারপর ওরা স্কুলে চলে গেল। তারপর আমি একটু চা খাবো, চা খেয়ে আমি আমার কাজে লেগে পড়ব। আজকে অনেক দিন হলো বেডশিটটা চেঞ্জ করা হয়নি, আজকে ভাবলাম বেডশিটগুলো চেঞ্জ করে নিই। কয়দিন আগে বালিশের কাভারগুলো ধুয়ে দিয়েছিলাম, তাই আজকে আর বালিশের কাভারগুলো আর চেঞ্জ করলাম না। তারপর ঘর গুছাতে শুরু করলাম। এদিকে সুপা টুপা জেরে এদিকে কাভারগুলো দিয়ে দিচ্ছি। তারপর একটু আমার যেরকম ডেলির কাজ, একটু ঝাড়াঝাড়ি মোছামুছি করব। চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আজকে অনেক গরম, সকাল দিকে তো খুব গরম, তারপর আবার বিকেল দিকে দেখা যাচ্ছে যে একটু একটু অন্ধকার করে আসছে, বৃষ্টি বৃষ্টির ভাব, কী যেন হয়েছে ওয়েদারের। সকাল হলে গরম দেবে, বিকেল হলে বৃষ্টি দেবে। আচ্ছা ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, আমার ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো। ঝাড়াঝাড়ি করা কমপ্লিট হয়ে গেছে। এখন কতগুলো কাপড় ছিল, কাপড়গুলোকে ভাঁজ করে জায়গা মতো রেখে দেব। আজকে একটু ভাবছি এটার ভিতরে কাপড়গুলো একটু গুছিয়ে রাখবো। এত এলোমেলো করে দেয় আমার ছেলে, ওর কিছু জিনিস ও নিজেই খুঁজে পায় না। আমি সব জিনিস বাগ বাগ করে রাখি, তারপরও ও খুঁজে পায় না, সব এলোমেলো করে দেয়। তারপর দেখো এদিকে জানালাটা খুলে দিলাম, পর্দাটা দিয়ে দেব। তারপর একটু চলে এই যেগুলো কাপড় কাচবো এগুলি এখানে রেখে দেব। আর কিছু সকালের বাসন আছে, বাসনগুলোকে মেজে নেব। বাসনগুলো ধুয়ে জায়গা মতো রেখে দেব। তারপর ঘর দরজা ঝাড়ু দিয়ে ঘর মুছে নেব।
বোতলগুলো ভরা আরেক কাম, ডেইলি ডেইলি অতগুলো বোতল ভরতে হয়, ফিল্টারে জল ঢালতে হয়, এগুলো করতে করতে আধা দিন চলে যায়। তারপরে গোয়ালা দুধ দিয়ে গেছে, দুধটা এবার জালে বসিয়ে দেব। তারপর বোতলটা ধুয়ে তারপর রেখে দেব। অনেক দিন থেকে আমি আলসি করে দুধের প্যাকেটটা ডিব্বাতে ঢালছি না, আজকে ভাবলাম না আজকে এগুলো কাজ করে নেব, নাইলে আর ডিব্বাগুলি পড়ে থাকে, তারপরে প্যাকেটে প্যাকেট থেকে দিতে চা বানাতে নিজেরও ভালো লাগে না। তারপর প্যাকেটে ঢেলে রাখলাম, তারপর তো গরদরজা ঝাড়ু দিয়ে দিলাম। তারপর হাজব্যান্ড নিয়ে আসলো মাছ, এখানে পুঁটি মাছ আর পুঁটি মাছ আর মকা মাছ আছে। এই মাছগুলো কেটে নেব। মাছ টাছ কেটে ধুয়ে সব কাজ রেডি করে রেখে তারপর চলে যাব আমি স্নানে। স্নান টান করে পুজো দিয়ে তারপরে এসে রান্না করব। এইদিকে সকালে উঠতে লেট হয়ে গেছে, কত কাজের লেট। তারপর এদিকে বরেরও ক্ষুধা লেগে গেছে, বর বলল আমাকে একটা ডিম আমলেট করে আমাকে ভাত দিয়ে দাও, আমি খেয়ে নিই, তারপরে তুমি আস্তে ধীরে কাজ করো। তারপর আর কি করব, ওকে খায় ওকে খানিটা দিয়ে দিই, তারপর আমি শান্তিতে কাজ করতে পারবো। তারপর বরের জন্য এদিকে মামলেটটা করে নিচ্ছি। ওর ভাত বেড়ে আমি একটু দোকানে যাব, দোকান থেকে আসলে পরে স্নানে যাব, স্নান করে এসে রান্না করব। বরের মনে হয় অনেক ক্ষুধা লেগেছে। আমি দোকানও যেতে না যেতে দেখি একটা ভুজিয়ার প্যাকেট আমার হাতে ধরিয়ে দিল, দিয়ে বলছে এটা খেয়ে দেখো অনেক স্বাদ। আমি বললাম এটা তো এরকম খেতে ভালো লাগবে না, যদি একটু চা হতো তাহলে তো খুব আরামে খাওয়া যেত। তারপর বলছে ঠিক আছে আমি নিয়ে আসছি। আর ও হোটেল থেকে চাটা নিয়ে আসলো। তারপর আমি একটা কাঁচি দিয়ে আমি ভুজিয়ার প্যাকেটটা কেটে দুজনে একটু চা খাচ্ছি। তারপরে ও চলে যাবে ঘরে ভাত খেতে, আমি একটু দোকানে বসবো। তারপর ও আসলে পরে আমি ঘরে গিয়ে বাকি কাজগুলো করব। আমি স্নানে যাওয়ার আগে সবগুলো জিনিস রেডি করে রেখে গিয়েছিলাম। তারপর পুজো দিয়ে স্নান করে পুজো টুজো দিয়ে এখন আমি রাঁধতে চলে আসলাম। কিন্তু আজকে এমন হলো, আজকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি। ঠিক আছে আমি রান্না করে নিই, পরে তোমাদের সাথে দেখা হবে। স্নান টান শেষ বন্ধুরা, এখন স্নান টান করে এসে রান্না করলাম। তারপর এখন ছেলে মেয়ে আসবে, তারপরে খাবো।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজছে চারটা পনেরো। ছেলে টিউশনে চলে গেছে, মেয়েও নেই। এই দেখো আমি পুরো একা। মেয়ে দোকানে গেছে ওর বাবার সঙ্গে কি একটা চকলেট না কি আনতে। আর আজকে এত গরম, আজকে এত গরম, গরমের মধ্যে কাম করতে একদম ইচ্ছে হয় না, তাও ঝটপট করে কাজগুলো সেরে নিলাম। কাজটা আজকে ছোটো মাছ এনেছিল, ট্যাংরা, না না আজকে পুঁটি মাছ আর মকা মাছ এনেছিল। মাছগুলো কাটলাম, কেটে তারপর রান্নাটা রেডি করলাম। আর আজকে মেনুতে কি আছে আমি তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। আজকে কি রান্না করলাম, আজকে টমেটো দিয়ে ছোটো মাছ করলাম আর আলু দিয়ে পুঁটি মাছ তরকারি করলাম, আর মাটিগুলো ভাজা করলাম, আর কিছু করলাম না। আর তরকারি অনেকটাই রয়ে গেছে, রাত্রে একটু সিদ্ধ ভাত বা ভাজা কিছু করে নিলেই হয়ে যাবে। এখন মেয়ে আসবে, মেয়ে আসলে পরে আমরা একটু শোবো, তারপর সন্ধ্যা উঠে সন্ধ্যা দেব, চাটা খাবো, পড়াতে বসবো, তারপর তোমাদের সাথে দেখা হবে। চাটা খেয়ে ছেলে মেয়েকে পড়তে বসিয়েছিলাম, পড়া হয়ে গেছে। এখন উপরে চলে আসলাম। উপরে এসে কয়টা বাসন ছিল, চার বাসন, চার বাসনগুলো মেজে নিলাম। তারপর এদিকে আলু সিদ্ধ ভাত বসিয়ে দিলাম। রাত্রে এমন কিছু একটা রান্না করতে লাগে না, দুপুরে যা থাকে আর সিদ্ধ ভাত, ভাজা ভাত এগুলি করলে হয়ে যায়। রান্না করতে লাগে কখন, যেদিন যেদিন মাছ আনে মাংস আনে ওই দিন রান্না করতে হয় জোরদার করে, আর নাইলে আমাদের ভাজা বড়া দুপুরে তরকারি দিয়ে হয়ে যায়।
এখন তো মেয়ে ঘুমিয়ে পড়েছে, ছেলে গেছে দোকানে, ছেলে ওর বাবার সঙ্গে দোকান লাগিয়ে আসবে। আর আমি এদিকে ভাত বসিয়ে দিলাম। আর আমার আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye, good night.